আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কিরকম আছো? তো ভাই রে ভাই, এটা আবার কি দিছে গেরিনা বাস দেওয়ার জন্য? খালি ডায়মন্ড গুলি খালি বাসেই দেয়, খালি নতুন নতুন ইভেন্ট গুলি দিয়া। এই চুলটা তো মনে হয় আগে মনে হয় ফ্রিতে ছিল মনে হয়, টোকেনে মনে হয়, এই হিরোইকের টোকেনে ছিল মনে হয়। ফ্রি জিনিস এখন ডায়মন্ড দা বলে নিতে হয় বলে। তো গাইস এটা কি দেখেছো? ম্যাজিকের টুকরা, তা আবার একটা আনাম, এটা কিন্তু সবাইকে দিছে, কিন্তু আমি কিন্তু তখন বান্ডিলটা নেই নাই। তো এই জায়গা তো কোন বান্ডিলটা নেওয়া যায়? এই বান্ডিলটা মোটামুটি চলে না, এটাও চলে না। এই মায়া ঠেয়া নিম না, পোলার ভিতরে কোনো একটা বান্ডিল নিমো। এই লেস্ট না কোনটা নেওয়া যায়? এই মায়া বান্ডিলটাও ভালো লাগে না, এই পোলা বান্ডিলটা মোটামুটি চলে। মাস্কটা কিন্তু জোস, কিন্তু পুরাই কিন্তু একদম কিন্তু আদিবাসী আদিবাসী একটা ফিল এটাছে কিন্তু, এই যে এটারও কিন্তু আদিবাসী একটা ফিল আছে কিন্তু। তো এই দুইটার ভিতরে কোন বান্ডিলটা নেওয়া যায় ভাই, তোমরা একটু কমেন্ট করে বলো তো। এই বান্ডিলটা নেবো না এই বান্ডিলটা নেবো? আমি কিন্তু কনফিউশনে পড়ে গেছি যে কোন বান্ডিলটা নেবো। এই বান্ডিলটা মোটামুটি আদিবাসী গো মতনই লাগে, আদিবাসী গো মুগের মতন মানাইছে মনে হয় বান্ডিলটা না। তো শামসুর মার আইলাম করে এটাই নিয়ে ফেলাইলাম, কংগ্রেচুলেশন দিয়ে দিয়েছে কিন্তু বান্ডিল কিন্তু নিয়ে ফেলাইছে কিন্তু। তো এখন যাইতে হবে, এই বান্ডিলটা পুরাটা পড়তে হবে। তো বান্ডিলটা কিন্তু জোস লাগতেছে কিন্তু, তো কিরকম লাগতেছে সবাই একটু কমেন্টে বলো। তো একটু তাড়াতাড়ি যাই একটা মেসেজ দিতে হবে, মেসেজ একটু এনিমিদের একটু গগ্গাইতে হবে, একটু আদিবাসী আদিবাসী ভাব নিয়ে যায়, একটু এনিমিদের ঘগ্গাই দেবো আজকে। কোন গ্রুপে যাওয়া যায় দেখি তো, না সোলোই খেলবো, কোনো গ্রুপে যাবো না। তো আমি কিন্তু ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিছি কিন্তু। তো এই জায়গায় আবার কি দিছে, স্নাইপার ম্যানাইপার না কি দিয়েছে গেরি না, খালি বাস দিতে চায়, খালি বাস দেওয়া দেয়, খালি এ দেখলেই খালি নিতে মন চায়, কিন্তু আমি তো গরিব মানুষ, এটা তো জানে না, শুধু লোভ লাগে যায়। তো আমরা কিন্তু নাইমা যেতেছি কিন্তু একটা রাজ্যের ভিতরে এনিমিদের ঘগ্গানোর জন্য। এখানে কিন্তু অনেক প্রজাপুজি নামেছে, কোনো ব্যাপার না, আমি সেই রাজ্যের রাজা। তো আজকে কিন্তু এনিমিদের কিন্তু আর একটু ঘগ্গাই দেবো, পুরো টপ টপ করে ঘগ্গাই দিতে হবে কিন্তু, কারণ ওরা হচ্ছে প্রজা। এই যে আমার পিছনে কিন্তু একটা নামছে, কিন্তু আমার একটা গান লাগবে না কিন্তু রাজারে আবার কিন্তু একটু <clears throat> আর কি মানে এই গগ্গাই গগ্গাই এই এনিমি কিন্তু ফুল ড্যামেজ দিয়েছি, গগ্গাই গগ্গাই দিছে কিন্তু একদম গগ্গাই দিব, একদম ফুল ড্যামেজ দিয়েছি কিন্তু। তো গাইস কিরকম লাগলো গগ্গাই দিতে? তো বাইরে কিন্তু প্রচুর পরিমাণের কিন্তু ফাইট চলছে। আমি এখন বাইরে গেলে কি হবে জানেন, পুরো রাজ্যের রাজাই উড়ে যেতে পারে, এটাই হচ্ছে না মানে ব্যাপার আর কি। তো আমি কিন্তু রাসের জন্য কিন্তু নেমে পড়েছি, কিন্তু রাজাই কিন্তু সসছে কিন্তু এনিমির দিকে পুকাপুকি করে যাচ্ছে, কোথায় এনিমি বিচ্ছাচ্ছে, উপরে কিন্তু আছে কিন্তু এনিমির এনিমির ঝাঁক। এই জায়গাটা enemy, এই গগ্গাই দিতেছে কিন্তু একটাতে কিন্তু প্রচন্ড পরিমাণের কিন্তু হেডশট মেডশট পক চকচি দিয়ে কিন্তু গগ্গাই দিয়েছি কিন্তু, এটা আর কি একটু স্টাইল আর কি। আমি হচ্ছি একটা আদিবাসী মানুষ, আমার সাথে কেউই পারে না, কারণ আদিবাসী শরীরে হয় অনেক বড় বড় শক্তি। তো গাইস আমি কিন্তু দুইটা কিল কিন্তু কইরা ফেলাইছি কিন্তু। ওই গাইস ওই জায়গায় কি নামলো রে? এনিমি নামছে কিন্তু গাইস দুইটা হেয়া আবার ওদের জায়গায় কিন্তু ঘগাই দিতে হবে কিন্তু। তো গাইস এই একটা এনিমি কিন্তু এই যে ওরা কিন্তু অপায় কিন্তু গগ্গাই দিতেছে কিন্তু টপ টপ করে কিন্তু ড্যামেজ দেয় কিন্তু একদম কিলটা নিয়ে ফেলাইছে কিন্তু। তো গাইস এই জায়গায় কিন্তু আরেকটা আছে কিন্তু, তো আরো কিন্তু এই যে অপায় গগ্গাই দিব কিন্তু ফুল ড্যামেজ দিয়েছে কিন্তু, একটা গুলওয়াল ফালাইছে, কোনো ব্যাপার না। এই জায়গায় কিন্তু আমরা কিন্তু একটু লুকিচুকি করতেছে, আরে কোনো ব্যাপার না, অপায় ওকে একটু ঘগাই দেবো কিন্তু। এই গাইস পিছন মারতেছে, এই কিটা মারি গাইস, দাঁড়া দাঁড়া, অপায় আর একটা হেডশট দিয়ে দিব, একটা গুলওয়াল, এই পাশে একটা গুলওয়াল, একটু মেড কিট মেরা লই, কারণ লাইফের অবস্থা একটু বারোটা বাজাই দিছে। কিন্তু আমার এটা ফাটা ফেলেতেছে কিন্তু, কিন্তু এই অপায় গগ্গাই দিব কিন্তু। এই তো হলো কি।